চোরেদের কোনো জায়গা নেই।
এখানে দেখা যাচ্ছে ভীষণ চক্রান্ত কাজ করছে। আজকে হাজার হাজার মানুষ তারা কিন্তু ডি ভোটার হতে চলেছে।
ধরনের অশিক্ষিত শুভেন্দু অধিকারীর মতো বিরোধী একজন দলনেতা সে কিভাবে এই পদে রয়েছে সেটাই বিস্ময়কর বিষয়।
একমাত্র দাঙ্গাবাজ শুধু BJP, অনলি BJP.
BJP র প্রথম এজেন্ডায় হচ্ছে ভারতবর্ষের মুসলিম এবং হিন্দুদেরকে ডিভাইডেড করা।
যে আগে কোনো নির্বাচন কমিশন এইভাবে নোংরামো করেনি।
আমরা পুলিশকেও ভয় খাই না, অমিত শাহকেও ভয় খাই না, মোদিকেও ভয় খাই না, নির্বাচন কমিশনারকেও ভয় খাই না।
আমার বাড়িতে আমার বাচ্চা আছে দুটো, আজকে দুধ কেনার পয়সা নেই।
পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া করা হয়েছিল স্বচ্ছ ভোটার তালিকা পেশ করার জন্য এবং যে খসড়াপত্র প্রকাশ করা হয়েছে তাতে দেখা যাচ্ছে অনেক যোগ্য ভোটারদেরও নাম বাদ পড়েছে। আর সেই প্রতিবাদ জানিয়ে একেবারে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের পক্ষ থেকে এবং ওয়াইজুল হকের নেতৃত্বে আজকে জ্ঞানেশ কুমারের অফিসে ডেপুটেশন জমা দেওয়া হয়েছিল এবং সেই ডেপুটেশন জমা দেওয়ার পথে রীতিমতো একেবারে পুলিশের সাথে এখানের বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের কর্মীদের কিন্তু ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়। সেই চিত্র আপনাদেরকে দেখাবো একেবারে সরাসরি জিআইডি ফেসবুক পর্দায় এবং সাথে সাথে শোনাবো যারা কি বলছেন ঠিক এই SIR এর ফলে ভোটার তালিকা থেকে স্বচ্ছ ভোটারদের নাম বাদ যাওয়া নিয়ে।
এ ব্যাপারে বলবো, এতে এখানে দেখা যাচ্ছে ভীষণ চক্রান্ত কাজ করছে। আজকে হাজার হাজার মানুষ তারা কিন্তু ডি ভোটার হতে চলেছে। সে ব্যাপারে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ অধ্যাপক ওয়াইজুল হক সাহেবের নেতৃত্বে নির্বাচন কমিশনে আমরা সেখানে ডেপুটেশন দেওয়া হয়েছিল যে আমরা সেখানে যাব এবং আমরা ডেপুটেশন দেব, জানানো হয়েছিল ইমেল করে। তারপরেও যেখানে বাধা দেওয়ার চেষ্টা হয়েছে সেই বাধাকে অতিক্রম করে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষের স্বার্থে যাতে তাদেরকে বেনাগরিক করতে পারেন তার জন্য অধ্যাপক ওয়াইজুল হক সাহেবের নেতৃত্বে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ নির্বাচন কমিশনের দপ্তরের দিকে এগিয়ে চলেছে।
ইচ্ছাকৃতভাবে কি কোনোভাবে নাম বাদ দেওয়ার চেষ্টা করা হচ্ছে?
সেটা তো আমরা দেখতে পাচ্ছি, যেভাবে দিনের পর দিন একটার পর একটা নতুন নতুন আইন আসছে, সেটা বিএলও সাহেবদের মুখ থেকেই তো আমরা জানতে পারছি। প্রথমে এক বলা হয়েছিল, পরে আরেক বলা হচ্ছে, বিভিন্নভাবে চক্রান্ত করা হচ্ছে বলে আমরা মনে করি। এতে হাজার হাজার মানুষ বিপদে পড়তে পারে। আমরা সেই সন্দেহ করে নির্বাচন কমিশনের দপ্তরে আমরা যাচ্ছি, লক্ষ লক্ষ মানুষের স্বার্থে যাচ্ছি। বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের নেতৃত্বে অধ্যাপক ওয়াইজুল হক সাহেবের নেতৃত্বে আমরা যাচ্ছি।
পূর্ণ ভেবেছিলাম কি 10 জন যাবত গিয়ে বাইরে থাকবে আর 10 জন গিয়ে ডেপুটেশন দেবে। ব্যাপার হচ্ছে কি, প্রচুর মানুষে নাম কেটে গেছে। এমনি গেছে জেনুইন লোক, যার হাজব্যান্ড আছে, তার মেয়ের নাম আছে, তার বাবার নাম কেটে গেছে, তার দাদুর নাম কেটে গেছে। এটা ঠিক হয়নি। সেই নিয়ে আমাদের প্রচুর মানুষ জন্যে, এটা আমাদের তো কোনো আন্দোলন না, প্রত্যেক মানুষ জন্য যে সঠিক নামটা যে ঠিক ছিল তাকে নামটা যোগ করে দেওয়ার জন্যে, তার জন্য আমরা ডেপুটেশন দেওয়ার জন্যে সবাই রাজি হয়েছিলাম। তার জন্যে পুলিশ করেছে, প্রশাসন, সে ঠিক আছে, ওনাদের কাজ করেছেন। ওনার পরে অফিসারদের উনি বুঝতে পারছে কিনা ওনাদের আমাদের জনগণের জন্যে কাজ করছেন, ওনাদের এলাউ করেছেন। আমাদের পাঁচজনে সভাপতিকে নিয়ে আমাদের পাঁচজনে এলাউ করেছেন, পাঁচজনে সুস্থ হয়ে গেছি, ওনাকে ডেপুটেশন দেওয়া যায়। আমরা এরপরে আবার না ঠিক করলে, সঠিক লোকটা আবার নামটা না জুড়লে তারপরে থেকে আমাদের বড় আন্দোলন হবে। আমি পশ্চিম বর্ষা বেলা সভাপতি, ওয়েস্ট বিস্টের প্রেসিডেন্ট। আগার এরপরে আবার ঠিক করে নামটা না জুলে আমাদের বড় আন্দোলন, ইয়াজুল হক সাহেবের নেতৃত্বে বড় আন্দোলন করব।
ইলেকশন কমিশনের অফিস থেকে বলেছিল তো যাদের ভোটার কার্ড থাকবে বা কোনো নথিপত্র থাকবে তাদের নাম বাদ যাবে, তাহলে কি আপনাদের কোনো নথিপত্র নেই?
সব আছে, তারপরে কাটা হয়েছে।
ইচ্ছাকৃতভাবে?
প্রচুর হিসাবে করা হচ্ছে, যা না হলে কিছু কাজের জন্য হচ্ছে, নাম জন্য করা হয়েছে। প্রচুর আমাদের প্রচুর মানুষের এরকম হয়েছে যে আমাদের অনেকজন সরকারি কর্মচারী আছে যে প্রচুর এখানে বাসিন্দা, বাবা দাদা সবাই নাম আছে, সেখানে সে দেখা যায় তাকে মেয়ে যার মানে মেয়ে ছেলে বউ এদ আছে, তার বাবার নামটা বাদ চলে গেছে। প্রচুর মানুষ এইরকম ঘটনা হয়েছে। এটাকে ইমিডিয়েট দেখা উচিত। নেক্সট যে লিস্ট বেরোবে তাকে সংশোধন করে বের করে দেওয়া উচিত, তাকে মানুষ সব কাজ করুক, সবাই নামটা থাকুক, না হলে এদের থেকে ইয়াজুল হক স্যারের নেতৃত্বে আমাদের বড় আন্দোলন করব।
যারা ডেপুটেশন কর্মসূচি জমা দিতে গেছে, পুলিশ যেখানে তারা যদি ডেপুটেশন না দিতে পারে, পরবর্তী পদক্ষেপ কি?
বললাম আমাদের আবার নেক্সট বারে আমাদের আজকে ঘেরাও করব। সবাই পুরো আমাদের পুরো জনগণ আমাদের সবাই এখানে আছি, উপস্থিত আছি। না হলে আজকে আমাদের অফিসটা ঘেরাও করবই।
বিষয়টা হচ্ছে যে SIR যখন শুরু করেছিল তখন BJP র তরফ থেকে বলেছিল যে রোহিঙ্গারা চলে এসেছে বাংলায় এবং ভুয়ো ভোটার নিয়ে তৃণমূল সরকার নাকি যেতে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে রোহিঙ্গা তো নয়ই, বরং আমাদের পশ্চিমবঙ্গের স্থানীয় বাসিন্দা যারা তাদেরই অনেকের নাম বাদ গেছে। এবার রোহিঙ্গা মানে তো তারা সেই মায়ানমার থেকে আসে, তারা তামিল ভাষায় কথা বলে। তাহলে BJP জানেই না যে রোহিঙ্গা কাকে বলে আর বাংলাদেশি কাকে বলে। সুতরাং এই ধরনের অশিক্ষিত শুভেন্দু অধিকারীর মতো বিরোধী একজন দলনেতা সে কীভাবে এই পদে রয়েছে সেটাই বিস্ময়কর বিষয়। সুতরাং একজনও কোনো বৈধ নাগরিকের যাতে নাম বাদ না যায় এবং পশ্চিমবঙ্গের প্রতিটা বৈধ নাগরিক যাতে ভোটাধিকার পায় তার জন্য আমাদের এই লড়াই। সেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধের জন্য অর্থাৎ ধর্মীয়ভাবে কোনো ভাগ হবে না। আর যারা এই বাংলায় বসবাস করছিল তারা প্রত্যেকেই বাঙালি এবং বাংলার বাসিন্দা।
এর ফলে বলা হয়েছিল যোগ্যদের স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ করা হবে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে সংখ্যালঘুদেরই নাম বেশিরভাগ ক্ষেত্রে বাদ পড়ে যাচ্ছে, অর্থাৎ 58 লক্ষের মধ্যে বেশিরভাগই সংখ্যালঘু ছিল। কি বলবেন এ নিয়ে?
দেখুন, আজকে BJP র দালাল নির্বাচন কমিশন BJP র প্রথম এজেন্ডায় হচ্ছে ভারতবর্ষের মুসলিম এবং হিন্দুদেরকে ডিভাইডেড করা। আমরা 2014 সাল থেকে দেখেছি ভারতবর্ষের নরেন্দ্র মোদী যখন এই ভারতবর্ষে ক্ষমতায় আসে, তারপরে থেকে দেখেছি ভারতবর্ষে একটাই তাদের এজেন্ডা, উন্নয়নের কোনো রাস্তা নেই, হিন্দু আর মুসলিম। এবং সেই এজেন্ডাকে তারা বহাল রাখার জন্য SIR, যে 2025 সালে SIR গঠন করে মুসলিমদেরকে বাদ দিয়ে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামী, আপনারা জানেন, আমি আমার বংশধরের কথা বলতে পারি, ইসাহক মণ্ডল তিনি স্বাধীনতা সংগ্রামী, এরকম একাধিক মানুষ আছে যারা ভারতবর্ষের ধর্মপ্রাণ, ভারতবর্ষের মুসলিমরা, তারা কিন্তু ভারতীয় হিসাবে পরিচয় দেয় এবং ভারতবাসী, তাদেরকে নাম বাদ দিয়ে ভারতবর্ষ থেকে মুসলিম হিন্দ করতে চাই এবং সেটা নরেন্দ্র মোদীর মেন এজেন্ডা। আরএসএসকে তাদেরকে খুশি করার জন্য এবং তার সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশনকে খুশি করার জন্য। আর এর সঙ্গে আরেকটা কথা বলবো, সেই সঙ্গে সঙ্গে মুসলিমদের যে প্রপার্টি, আজকে ওয়াকাবের প্রপার্টি, সেই প্রপার্টি আজকে নরেন্দ্র মোদী যে হারে নিজেদের প্রত্যেকটা জিনিস পোর্টালের মাধ্যম দিয়ে তারা কিন্তু দখলদারি করছে, নিজেদের আমাদের বাবের প্রপার্টি, বিশেষ করে ওয়াকাফ, এই ওয়াকাফ হচ্ছে আমাদের বংশের প্রপার্টি। যেরকম হচ্ছে হিন্দুদের দেবত্ব প্রপার্টি হচ্ছে হিন্দুদের বাবাকালী প্রপার্টি, সেরকম মুসলিমদের বাবাকালী প্রপার্টি হচ্ছে এই ওয়াকাফ। সেই ওয়াকাফের উপরেও তারা কিন্তু অলরেডি হানা দিচ্ছে এবং আগামী দিনে ওয়াকাফের জমিগুলোকে দখল করে তারা বিক্রি করে দিতে চায়, মুসলিমদেরকে সৈন্যহীন করতে চায়। তাই তীব্র নিন্দা জানিয়ে আমার আপনার সকলেরই নয়নমণি প্রফেসর ওয়াইজুল হক সাহেব, যিনি রাজ্যের রাজ্য সভাপতি, তিনি লড়াই করছেন, আমরা তেনার সঙ্গে আছি এবং আমরা আজকে এখানে অবস্থান বিক্ষোভে বসেছি। আগামী দিন যত দিন না আমাদের এই লড়াই এবং আমাদের সংগ্রাম, আমাদের দাবি দাওয়া পূরণ হচ্ছে, ততদিন আমরা এখানে অবস্থান বিক্ষোভ করব।
যে ডিমান্ড নিয়ে সিও অফিসে গিয়েছিলাম, সিও সাহেব যথেষ্টভাবে আমাদের সঙ্গে কোঅপারেট করেছেন। আমাদের সমস্ত ডিমান্ডগুলো আধ ঘন্টা ধরে আমাদের সঙ্গে শুনেছেন সমস্ত। উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন এবং আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমাদেরকে 15 দিন সময় দেন আপনারা, 15 দিন সময়ের মধ্যে আমরা যে ডিমান্ডগুলো আপনার সেই ডিমান্ডগুলো আমরা ফুলফিল করে দেব। আমরা ওনাকে এটাও জানিয়েছি, যদি 15 দিনের মধ্যে আপনাদের আমাদের ডিমান্ডগুলো আমরা ফুলফিল না করেন তাহলে আমরা বৃহত্তর আন্দোলন করব এবং এখানকার যিনি সিও আছেন মনোজ আগরওয়াল সাহেবকে কমিশন থেকে বের হতে দেব না। উনি আশ্বস্ত করেছেন আমরা 15 দিনের মধ্যে আপনাদের মেল আইডিতে আমরা পাঠিয়ে দেবো, আমরা প্রতিনিধিকে পাঠাবো এবং আপনাদের সমস্ত ডিমান্ড যেগুলো সমস্ত ওনারা আলোচনা করেছেন অনেকক্ষণ ধরে, দীর্ঘক্ষণ ধরে, ওনারা বলেছে আমাদের ডিমান্ডগুলো ন্যায্য দাবি, ওদের স্বাভাবিকভাবে এই দাবি ওনারা মেনে নিয়েছেন। আশা করছি আজকেই ওনারা পাঠিয়ে দেবেন বলে আজকে আমরা চিফ ইলেকশন কমিশন জ্ঞানেশ কুমারের কাছে পাঠিয়ে দেবেন। জ্ঞানেশ কুমারের পাঠিয়ে দিয়ে ওনার ফিডব্যাক এলে আমাদের জানাবেন। যদি আবার বলছি, এটা ওনার মুখের কথা, মুখের কথা আমরা নিশ্চিতভাবে বিশ্বাস করছি না। আমরা যতক্ষণভাবে লিখিতভাবে না পাবো, এর অর্ডার হিসেবে না আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা ওয়েট করে এবং বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে আমরা পৌঁছাবো। আশা করছি আমাদের ডিমান্ড ওনারা ফুলফিল করে দেবে, করবেন।
এর ফলে নাম বাদ যাচ্ছে, আমি তো অতটা বুঝি না, কিন্তু আমি এতটা জানি যে সংসদ থেকে এরা আইন পাস করেছে, সেই আইনটাকে আমাদের মানতে হয়েছে, আমরা মেনেছি। তা আমাদের বলার বক্তব্য এইটা যে SIR নাম বাদ যাচ্ছে, যেটা বাদ যায় সেটা বাদ যাক, কোনো ব্যাপার নেই। যারা ওপার বাংলা থেকে এসছে বা বাইরের থেকে এসছে, যারা এ দেশের নাগরিক না, তাদেরকে বাদ দেন। কিন্তু আপনারা কি করছেন? আপনারা তো করছেন BJP কে বলছি, BJP বিশেষ করে এই কাজগুলো এইগুলো ছড়াচ্ছে। নির্বাচন কমিশন কি করছে? যারা নাম আছে, যারা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা, যাদের 14 পুরুষ আমরা এখানকার, আমাদের নাম বাদ চলে যাচ্ছে। সে মুসলমান বলেন আর বাঙালি হিন্দু বলেন, যে কোনো ধর্মের বাদ চলে যাচ্ছে। এইগুলো কেন হচ্ছে? আপনারা কাজ করেন, সংবিধানকে মেনে কাজ করেন, শান্তি শৃঙ্খলা বজায় রেখে কাজ করেন। আমরা প্রতিবাদ করব না, আমরা আন্দোলন করব না।
আর একটা কথা, এই ধর্ম নিয়ে খেলাটা বন্ধ করেন। আমরা পশ্চিমবঙ্গের মানুষ, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সবাই একসঙ্গে থাকি। এতদিনে আমরা এক থালায় বসে খেয়েছি, আজ কেন আমরা নিজেদের মধ্যে দাঙ্গা লাগাবো, নিজেদের মধ্যে ঝামেলা করব? আমরা শান্তি চাই। ওরা কথায় কথায় এই ধর্ম নিয়ে খেলা করছে, ওদেরকে ধর্ম নিয়ে খেলা করাটা বন্ধ করতে হবে। বিশেষ করে BJP যদি পশ্চিমবঙ্গ থেকে সরে যায়, দেখবেন পশ্চিমবঙ্গ পুরো শান্ত হয়ে গেছে। একমাত্র দাঙ্গাবাজ শুধু BJP, অনলি BJP.
নেই, 30,000 টাকা ডোনেশন দাও। এই আমাদের বাংলা। আর আপনার আমাকে ধরে দাঁড়িয়ে আছেন, কথাটা শুনে নিয়ে আবার কালকে গিয়ে ভুলে যাবেন।
26-এ বদল চাইছেন তাহলে কি?
পুরো বদল চাই, কোনো চোরেদের কোনো জায়গা নেই। একটা যদি মোবাইল চুরি করে পেটের দায়ে, তাকে মেরে দম বন্ধ করে দেওয়া হয়। বড় বড় চোরেরা কোটি কোটি টাকা নিয়ে চলে যাচ্ছে, সরকার নড়া ধরে পার করে দিচ্ছে, আসেন এই দিক দিয়ে আসেন, তাকে মারধর করে না। সাদা জামা পরে বার হয় এরম করে, বাবু বাপ, ওরা হলো সব থেকে বড় চোর। সাদা জামা দেখতে, ভেতরে দিলটা হলো কয়লার থেকেও কালো। আমার বাড়িতে আমার বাচ্চা আছে দুটো, আজকে দুধ কেনার পয়সা নেই, বাচ্চাগুলোকে বাড়িতে রেখে তবে এখানে এসছি। কি করতে? মুখ দেখতে নয়। আর সে তো এসি করতে গেল, <laughs> আমাকে দেখবেন, যেই দেখা হয়ে গেল এরকম করে পিছন ফিরিয়ে দিল, বেল মেরে মেরে আমুল ব্যথা। নেতারা বেরোয় না, ফের জিজ্ঞাসা করে তোমার বাড়িটা কোথায়, তবেই তো সাহস পায় ওরা, বলে এরা বাংলাদেশি। বাংলাদেশে বিএসএফ কার? আমি স্যার। বাংলাদেশ থেকে আসে কি করে ইন্ডিয়ায়? কে পারমিশন দেয়? জনগণ দেয়। আপনারা পারেন, যত দোষ জনগণের, যত দোষ জনগণের। আপনারা ওই ধরে দাঁড়িয়ে থাকবেন, আমরা বলবো শুনে নিয়ে চলে যাবেন, কাল টিভিতে হেডলাইনে দেখিয়ে দেবেন, দিয়ে শেষ, গল্প শেষ।